রান্না করতে করতে হঠাৎ মনে পড় বাহ, অনেক সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম তো ইনি খুঁজে যাচ্ছেন ওনার সঙ্গী সাথীরা বালিতে শুয়ে আছে কিনা, আর আমি এসে দেখি আমার গাছগুলো প্রতিদিন কতটুকু বড় হচ্ছে, দেখতে কি ভালো লাগে। এই গাছটা আমি জলে বসিয়েছিলাম কিন্তু বাড়ছিল না, তারপর একটু মাটিতে বসিয়েছি, দেখো জাস্ট দুটো পাতা ছিল, তারপরে একটু পাতা হচ্ছে। এটা তুলসী গাছ, এটা ছোট্ট অপরাজিতা গাছ, আর এটা তো তোমরা জানোই নয়নতারা গাছ। আর এইজন সকাল থেকে উঠে সার্ভুলেন্স করে যাচ্ছে এদিক ওদিক। তো hello everyone, welcome to our Bangla vlog channel. A very good morning to all of you. তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। এখানে ওরিওকে নিয়ে আরও সুন্দর দিনটা কাটছে। তো চলো আজকের ব্লগটা শুরু করি, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। ও মনে হয় কাউকে দেখতে পেয়ে গেছে, দাঁড়াও দেখাই। দেখাচ্ছে কেউ নেই, চেঁচাচ্ছে বোকার মতো। চলো ঘরে আসো, বিস্কুট খাবো, আসো। চলে ওরিও বিস্কুট খাবো, আসো। চলো। কৌটো কই বিস্কুটের? বিস্কুট কোথায় থাকে? বিস্কুট কোথায় থাকে? ওইটা চলো খাই। স্টে। কি patience level, go good boy. সকাল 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 উঠেই পড়াশোনা হয়ে গেছে। সকালবেলা ওরিওর আজ ব্রেকফাস্টে একটা রুটি আর অল্প ছাতু, আর এখানে ওবিডিয়েন্ট বসে আছে। নাও। কালকে রাত্রে যেহেতু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তাই বারান্দাতে প্রচুর বালি ধুলো কাদা জমে গিয়েছিল। সকাল সকাল উঠে আগে ওগুলো পরিষ্কার করলাম, আর পরিবেশটা দেখতে এত ভালো লাগছে, পুরো ফ্রেশ হয়ে গেছে। আর সকাল সকাল এত সুন্দর ওয়েদার, আর ফ্যান তো রীতিমতো কমাতে হয়েছে কালকে রাত্রেবেলা, ভীষণ ঠান্ডা হয়ে গিয়েছিল আর ভালো ঝড় হয়েছে, মানে চারিদিক তছনছ হয়ে গেছে। আর প্রচুর মানে চারিদিকে আমি দেখছি তো পুরো মানে এদের বাড়ির কারোর বাড়ির কিছু কিছু এদিক ওদিক উড়ে সব চলে গেছে। যাই হোক, ওয়েদারটা ঠান্ডা হয়েছে, এখন থেকে দেখাচ্ছে প্রায় এক সপ্তাহ ঝড় বৃষ্টি হবে, একটু মানুষগুলো স্বস্তি পাবে। এই বিল্ডিংটাই কনস্ট্রাকশনের কাজ, আর এই বিল্ডিংটাই কনস্ট্রাকশনের কাজ চলছে, আর পুরো পাউডারের মতো ধুলো উঠছে, এই জন্যই ঘরে এত ধুলোয় ভরে যাচ্ছে। দরজাটা আপাতত বন্ধ থাক। ওরিওটা থাকলে আমি দিনে দুবেলা ঘরটা পরিষ্কার করার চেষ্টা করি, আর আমি যখনই মুছবো তখনই ও এখানটা এসে শুয়ে থাকবে। আমি ওকে বলবো ওরিও সরো, ওরিও সরো, ওঠো, তবে উঠে গিয়ে অন্য জায়গায় শোবে। এটা একটা খেলা হয়েছে, দাঁড়াও দেখাই তোমাদের। ওরিও সরো সরো বাবা, সরো সরো।
ওখানে গিয়ে শুলো, ও জানে ওই জায়গাটা মোছা হয়ে গেছে। বুদ্ধি একদম। ঘরটা মুছে একটু ঘাম শুকাতে বসেছি, আদরে ভরে দিচ্ছে। কেন বলো তো, গায়ে ঘেমে গেছে তো, ঘামটা ওর খুব পছন্দ হয়েছে, এখন আদরে আত্মহারা হয়ে পড়েছে। হুম হুম, অত আদর কিসের? এইদিকে তাকাও, চলে গেল।
বলছি ঘুমাতে ঘুমাতে এই ছোট্ট জিভটা বের করা কি খুব নেসেসারি? এই ছোট্ট জিভটা বের করা কি খুব নেসেসারি? এটা না বের করলে কি ঘুম হচ্ছে না? কুচু, আচ্ছা ডিস্টার্ব করছি না।
Oreo র খাবার এখানে বসানো হয়ে গিয়েছে, আর এখানে চাটু বসিয়েছি। আজকে কিন্তু রুটি করব না, আজকে এটা অন্য জিনিস বানাবো। আজকে হলো আমি যেটা করছি সেটা হলো একটু এগরোল বানাবো। আমি অ্যাকচুয়ালি লুচি বা পরোটা জাতীয় কিছু করতে পারি না খুব একটা, তো ওইখানে শ্বশুরবাড়িতে যখন ছিলাম মায়ের সাথে হাতে হাতে একটু লুচি বা পরোটা করার চেষ্টা করতাম। তো এবারে সম্পূর্ণটা নিজের হাতে করবো, কীরকম কী হয় এগরোলটা তোমাদের সাথে শেয়ার করছি। আর স্টাফিং হিসেবে ঘরে তো বিশেষ কিছু নেই, জাস্ট পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আর লেবু দেবো, ব্যাস এটু এটুকুতেই হবে। আর এখানে আরেকজন বদমাইশি করে যাচ্ছে, ও সব শুঁকতে হবে ওকে, ওর বাবা শুশুক প্রজাতির প্রাণী বলে। যাও ঘরে গিয়ে শোও না, দুধ তুমি হচ্ছে তোমারই তো ভাত হচ্ছে ওখানে, যাও নিজে করো নিজের রান্নাটা, যাও। যেহেতু দুজনের জন্য তাই অল্প করে ময়দা নিয়েছি, দেবো একটু নুন, এক চামচ চিনি, দু চামচ তেল। এবার ভালো করে একটু ময়ামটা দিয়ে নেব। দেখো ময়ামটা ভালো করে দিয়ে নিয়েছি। আর বুঝবো কি করে, এই যে এটাকে ভালো করে এভাবে চেপে ধরলে এটা এরকম হয়ে যাচ্ছে, তাহলেই বুঝবে। এবার আমি জল দিয়ে মেখে নিই। দেখো আমার মাখা হয়ে গিয়েছে, আর একটু নরম করে মেখেছি। এই দেখো, দেখো তিনটে লেচি হয়ে গেছে, একটা একটু বড় রাখলাম, বাকিগুলো মিডিয়াম সাইজ রেখেছি। খাবারটা অলরেডি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, এবার এটাকে বেলে নেব। একটা বেলে নিয়েছি, মায়ের মতো অতটা ভালো বেলতে পারিনি, তবুও চেষ্টা করেছি। এবার এটা তাওয়ায় দিয়ে দিই। দেখো পাশাপাশি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, একটা দিক হালকা সেঁকা হয়ে গেলে আরেকটা দিক উল্টে দেবো। দেখো দুটো দিক ভালো করে সেঁকে নিয়েছি, এবার ডিমটা দিয়ে দেবো।
হয়ে গেছে একটা। এবার এতে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পাতিলেবুর রস, মরিচ গুঁড়ো আর অল্প একটু চাট মশলা। লো,
সুপার।
ঘরে বানানো, কোনো বাইরের কিচ্ছু নেই।
হুম,
টেস্টি হয়েছে?
দারুণ আছে, পুরো বাড়ির মতো।
আর তোমার কেমন লাগলো শসা খেয়ে? সুপার বলো, একটু সুপার বলো।
শশা খেয়ে রোলের মতো লেগেছে।
তাকিয়ে আছে দেখো, আমাদের সাথে একটু শসা খাচ্ছে। আজকে সকালের মেনুতে পাতলা মসুর ডাল আছে, আর আর মাছ ছিল আগের দিন, ওটা দিয়েই হয়ে যাবে। আর আরেকজনের খাবার ঠান্ডা করতে দেওয়া আছে ওখানে, সেটা উনি আগলাচ্ছেন বসে বসে। মাঝে মাঝে একটু ঘুম পেয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু উনি আগলাচ্ছেন, গিয়ে দেখছেনও না, শুধু পাশে বসে আছেন। বেজে গেছে আর ওরিওর খাবার টাইম হয়ে গেছে। বসো, স্টে করতে হবে, বসো। হ্যাঁ, গুড বয়। না, রান্না করতে করতে হঠাৎ মনে পড়লো একটা প্লাস্টিকের বোতল রয়েছে, ওটা ফেলেই দেবো। তার আগে ভাবলাম এটাকে ফেলে না দিয়ে যদি নতুন কিছু বানানো যায়, যেরকম ভাবা সেরকম কাজ। এই একটা ছোট্ট মানি প্ল্যান্টের ফ্লাওয়ার পট বানালাম, ভীষণ কিউট লাগছে এটা দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই ছোট্ট ভিডিওটা শর্টসে আপলোড করা হয়েছে, কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই। অফিসে কাজের ফাঁকে কিছুক্ষণ সময় পেয়েছি, ততক্ষণে ভাবলাম ওরিওর কিছু ওষুধ কিনতে হবে, কৃমির ওষুধ, একটু লিভার টনিক মতন, আর যদি ওরিওর জন্য কিছু খেলনা পাই, কারণ ওর কিছু খেলনাই এখানে আনা নেই, একটা দুটো মোটে। যদি কিছু খেলনা টেলনা পাই আর কোন স্টোরে যাচ্ছি কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, এবার বেরোই। ক্যাব আমাদের এসে গেছে, এবার বেরোই চলো।
ওইগুলো পরিষ্কার করো। কই আছে দেখলে যদি।
আমরা যাচ্ছি পিঙ্ক পস কসবা। অনেক গুগল রিভিউ টিভিউ দেখে দেখলাম এটাই একমাত্র ঠিকঠাক লাগলো, এখানে স্পাও করানো হয়। এবার গিয়ে দেখি।
সব থেকে ভালো রিভিউ এখানে। এবার দেখা যাক ভেতরে গিয়ে, বাইরে যেটা দেখেছি ভেতরে সেম কি।
না, ওনাদের সাথে আমি কন্ট্যাক্টও করেছি, ওনারা বললো এসে কথা বলবেন, আর আমি একটু ওরিওর ব্যাপারেও কথা বলে আসবো, কী করছি তোমাদের ডিটেলসে জানাবো।
ম্যাকডোনাল্ডস।
এটা হচ্ছে আপনার এই যে
এটা তো কত হবে, হার্ডলি দুশো ফুশো তিনশো তিনশো হবে।
হ্যাঁ, এটা আপনার নেওয়া অনেক ইয়ে।
একই তো না এটা?
সাশ্রয়।
এটা
কিউট কিউট বউ আছে এগুলো, আবার ওগুলো ভালো লাগে, কিন্তু ওরিও তো রাখবে না গলায়। কত বেডস আছে ওদের জন্য, ওরিও শোবে না, নিয়ে লাভ নেই। এগুলো তো ছিঁড়েই ফেলে। চেনও আছে, হার্নেসও রয়েছে। তো এ কখনো হার্নেস আমি পরাইনি, একবার ছোটোবেলায় পরিয়েছিলাম, ও পছন্দ করে না, ছিঁড়ে ফেলে। কত কিছু নিয়েছিলাম, এগুলো নিয়েছিলাম, এগুলো নিয়েছিলাম, সব ছিঁড়ে ফেলেছে। বেশ কিউট। নেওয়া হয়ে গেছে আমাদের ওরিওর জন্য, কিন্তু দামটা একটু বেশি, তাই ওরিওর যা যা এসেন্সিয়াল দরকার ছিল, লাইক একটা শ্যাম্পু নিয়েছি, ক্রিমির ওষুধটা নিয়েছি আর লিভার টনিকটা নিয়েছি। আর এখানে মুকুন্দপুরের আশেপাশে আমরা কোনো পেট শপ এরকম চিনি না, তাই এটাকেই অনলাইনে সার্চ করে এসেছি। একটা ভেবেছিলাম খেলনা নেবো ওরিওর জন্য, কিন্তু একটু কস্টলি তো, মানে যাই দেখছি যাই পছন্দ হচ্ছে, মানে যেটা ওরিও রাখবে ছিঁড়ে ফেলবে না, সব হাজার বারোশো চোদ্দোশো, একটা পছন্দ হলে দু হাজার। দেখি অনলাইনে অ্যামাজন থেকে একবার চেষ্টা করবো ওরিওর জন্য একটা কিছু কিনে দিতে, কারণ এখানে ওর খেলনা বলতে কিছু নেই। চলো এবার বাড়ি যাই। দেখো পিঙ্ক পজের সামনে একটা পিঙ্ক পিঙ্কি, ওর নাম ভোলা। কি ওবিডিয়েন্ট, কি ভদ্র, মা গো কি সুন্দর। এই দিদিটাকে ওরিও ডিস্টার্ব করে চব্বিশ ঘন্টা, কিন্তু ও খুবই ভদ্র। মুখটা দেখো। ঢুকে গেছি, কিন্তু শুশুক প্রজাতির প্রাণী এখনো বোঝেনি আমরা এসেছি। আগে আমরা হাত পা ধোবো, চেঞ্জ করবো, তারপর ওকে দেখাবো ওর জন্য কি এনেছি। খুব একটা এক্সাইটেড হবে না, কারণ খেলনা আনিনি। তো দেখো
খেলনা দেখে এক্সাইটেড হবে না, আমাদের দেখে এক্সাইটেড হবে।
ঠিক আমরাই খেলনা। আরে আসো বসো, কি কি এনেছি তোমার জন্য দেখাবো। বসো বসো, আগে বসো, বসো, এই যাও ব্যাগ থেকে এবার বেরোবে।
বস বাবু বস, সিট করো, সিট সিট করো, সিট করো, সিট করো।
এই দেখো কি এনেছি গো তোমার জন্য, শ্যাম্পু তো। হ্যাঁ এটা তুমি মাখবে, মেখে আরো হ্যান্ডসাম হবে। এক সেকেন্ড হলো ওষুধ। কোনো মানুষ ওষুধ এত ভালোবাসে? হ্যাঁ খেয়ে ফেল, এখনই পুরোটা খেয়ে ফেল।
পুরোটা একবারে খেয়ে নে, লিভারটা লিভারটা একবারে উঠে এরকম ভাবে নাচানাচি করবে নাকি?
দাঁড়াও বসো, আরেকটাও আছে তো, বসো। হ্যাঁ হ্যাঁ
পুরোটা খেয়ে ফেললে কি হবে, লিভার নাচবে এরকম এরকম করবে, পাখনা মেলে।
বসো বসো বসো, আরেকটা দেখাচ্ছি, দাঁড়াও। এটা হলো তৃতীয় নাম্বার। এই একটা মাত্র ওষুধ, ওরই এরকম করছে তো, যখন খুলে খাওয়াবো ওকে দেখবে উল্টো দিকে দৌড়াবে, একদম ভালোবাসে না, আর গন্ধটাও যাচ্ছে তাই। এটা হলো কৃমির ওষুধ, ড্রন্টাল প্লাস। এই যে এই হাড়ের এই ডিজাইনটা, মানে এই শেপে আসে, দেখতে খুব সুন্দর, কিন্তু গন্ধটা যাচ্ছে তাই।
ঘরে যাচ্ছে।
আর এটা যখন আমি ওরিও যখন ছোট্ট এসেছিল, একটা কথা বলি, ওরিওকে যখন নিয়েছিলাম আজ থেকে প্রায় পাঁচ বছর আগে, তখন এই ড্রন্টাল প্লাস ওষুধটার দাম ছিল পার পিস পঞ্চাশ টাকা। আমি তখনই ভাবতাম বাবা একটা ট্যাবলেটের দাম পঞ্চাশ টাকা।
হুম,
ওটা বাড়তে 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 এখন ওটা পার পিস দাঁড়িয়েছে একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা, দেড়শো টাকা, হ্যাঁ।
মানে এক তিন মাস অন্তর অন্তর ওদের কৃমির ওষুধ খাওয়াতে হয়, তার সাত দিন আগে থেকে লিভার টনিকটা চলে, তারপর কৃমির ওষুধটা খাওয়াতে হয় খালি পেটে।
হুম
তোমরা হয়তো সবাই জানো যারা পেট পেরেন্টস। তো এত দাম বেড়েছে এই কৃমির ওষুধটা, আর সবচেয়ে বেশি দাম দেখছি ওদের খেলনার। যেখানেই যাই, আমি এর আগে হেডস আপ ফর টেলসে গেছিলাম, সেখানেও এক্সেসিভ দাম খেলনার। মানে এই যে ডাম্বেলটা দেখো, এই ডাম্বেলটা সাড়ে ছশো সাতশো মানে নিয়েছিল তখন। ওরিও আমাদের বাগবাজারে ছিল, তখন নিয়ে এসেছিলাম, আমাদের ভিডিও আছে ইউটিউবে, অনেকটা পুরনো হয়ে গিয়েছে বাট আছে, দেখাবো।
হুম এটা
আর চতুর্থ হলো ওর জন্যই গলায় ঝুনঝুনিটা এনেছি, কি মিষ্টি দেখতে, দেখো কি কি ভালো লাগছে। কিন্তু এটার সাথে বাঁধার জন্য আমি একটা সরু চেন খুঁজছিলাম, একদম সরু, কিন্তু কোনো চেন আমি পাইনি। কিন্তু কি হয়েছে, মাম্মাম তো ক্রাফটার, মাম্মাম বানিয়ে দেবে ওরিওকে। ওকে, এটা এখন তোলা থাক, তোমাকে আমি বানিয়ে দেবো, নাকে ঝুলিয়ে দেবো নাকি?
নাকের বল্টু দেখি
ওর এই শ্যাম্পুটা দেখাই, দেখো ওরিওর প্রচণ্ড মানে লোম উঠতো একটা সময়, কিন্তু ওর ডাক্তার এটা আমাকে পরে সাজেস্ট করেছিল। এই এক বছর আমি ইউজ করছি, এটা স্মেলটাও খুব ভালো। ওরিও স্পেশালি এটা দিয়ে স্নান করতে ভীষণ পছন্দ করে, তোমরা আগের দিনই দেখেছো। আর এটা আমরা বড় বোতলটা নিয়েছি, বড় বোতলটার প্রাইস কত?
এই সেভেন হান্ড্রেডের মতো হবে।
এইট ফিফটি লেখা আছে, তাহলে ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্টে এটা ছোটোটা ইউজ করে ওরিও, আজকে বড়টা নিয়ে এলাম, বড়টা এবার চলবে অনেক দিনই।
হ্যাঁ, ডিসকাউন্ট সেভেন ফিফটি সামথিং এর মধ্যে। সন্ধেবেলা ফিরে আসার পর একটু চা তো দরকার, চলছে চাটা, এদিকে চা চলছে। আর এই জানে এই যে চায়ের সাথে আমি বিস্কুট খাবো, এও পাবে, এই জন্য দেখো কোঁদা বসে আছে। এই ওরিওর হার পরানো হচ্ছে।
ওরিওর জন্য দেখি বাবা একটু মুখটা চলো,
তোলো তোলো মুখটা তোলো, মুখটা তোলো।
লজ্জায় মুখ দেখাতে দেখাতে বলে দেখো কি সুন্দর লাগছে তো,
কি লজ্জা পাচ্ছ নাকি তুমি? বাবা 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 বাবা, কি সুন্দর! ও so elegant, so beautiful, just looking like wow.
like একটু উঠে বসো বাবা।
হ্যাঁ, সিট করো। আরেকবার। হুম,
ওর জন্য হারটা বানালাম, খুব বেশি সময় লাগলো না, কিন্তু কি সুন্দর লাগছে, ঝুনঝুন করে বাজছে, মিষ্টি মিষ্টি পরীর মতো লাগছে।
মিষ্টি পড়া হবে।
এই রাত্রিবেলা হঠাৎ করে ঠিক ছিল না কিছু, বাট হঠাৎ করে মনে হলো একটু চিকেন খেতে ইচ্ছে করছে, তো চিকেনের প্রিপারেশান সব রেডি হয়ে গেছে অলমোস্ট। আজকে আমিই করছি প্রিপারেশানটা। এই ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা, একটা তেজপাতা অল্প, দারচিনি, দু তিনটে এলাচ আর লবঙ্গ। হচ্ছে স্পেশাল শেফের
শেফের এখন চোখে তেলের ঝাঁঝ লেগেছে, ওই জন্য শেফ চোখ মুখ কুঁচকে রয়েছে।
বাবা ঝাঁজ লেগেছে চোখের তলায়, বাহ জ্বলছে
বাবারে, পেঁয়াজ ভাজা চলছে।
চলছে।
এবার এতে একটু চিনি দাও,
হুম,
এতে একটু চিনি দিলাম যাতে পেঁয়াজটা লাল লাল ভাজা হয়।
দিতে হয় ফর কালার। চিনি রান্নায় আলাদা মাত্রায় আলাদা।
আর এখানে আমি কাঁদছি কারণ আমি পেঁয়াজ কেটেছি আর কি করেছি, আর এই সর্ষের তেলে প্রচণ্ড ঝাঁঝ বাবা মারাত্মক। Oreo এসে গেছে এখানে, চলে আসো।
ও মাম্মা কি মিষ্টি লাগছে গো।
এই যে এখানে যে পেস্টটা আছে এর মধ্যে আছে হচ্ছে আদা, রসুন, দারচিনি, এলাচ, অল্প একটু কাঁচা পেঁয়াজ, আর আর কি আছে জানি, রসুন বোধ হয়, কাঁচা লঙ্কা আছে।
কাঁচা লঙ্কা এটা দিয়ে দাও।
হ্যাঁ বাস।
হ্যাঁ
এই যে টোটাল মিশ্রণটা, এটার মধ্যে থেকে এবার আদা রসুনের যে স্মেলটা আছে সেটা কাটা অবধি ওয়েট করব। পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ,
হুম
এতটার মতো লঙ্কা, তারপরে এক চামচ জিরে, চামচ ধনে।
হুম
এবার ভালো করে মিক্সচারটাকে গুঁড়িয়ে কষাতে হবে।
কষাতে হবে।
এবার এর মধ্যে অল্প একটু জল দিয়েছি, দিয়ে ধিমে আছে ঢেকে বসিয়ে রাখবো যতক্ষণ না মশলাটা কষছে।
মশলা থেকে সুন্দর তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার চিকেনগুলো দিয়ে দেবো। কি হয়েছে?
বলুন, তুমি দিয়ে দেবে না আমি দিয়ে দেবো বলো?
সুন্দর করে মশলাটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে মশলার সাথে পুরো মাংসটা একদম মাখামাখি করে নেয়।
বাবা,
মশলার সাথে যাতে মাংসটা মাখামাখি হয়ে যায়।
কমেন্ট্রি দেখো না।
দেবো কমিয়ে দিয়ে এরকম ঢাকা দিয়ে দেবো। দাঁড়াও, হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে জল ছাড়ছে। কি তার কন্ডিশন,
বাহ, অনেকটা জল ছেড়েছে।
দেখা যাক কেমন হয়।
ভালো হবে, ভালো হবে।
এই জন্যই বলি, যখন স্পেশাল শেফ রুদ্রনীল ধর হাত দেয় তখন এরকমই মাংস থেকে সুন্দর একটা তেল বেরোয়,
বাবা,
আর আমার তেল বেড়ে যায়।
সেটাই তো দেখছি আমি।
কেমন বেরিয়েছে বলো?
ভালো, সুন্দর হয়েছে।
গুড লুকিং হয়ে গেছে। বাট প্রত্যেকদিন রাত্রিবেলার খাওয়া দাওয়ার পরে দাবি হচ্ছে ছেলে কোলে উঠে এরমভাবে বসবে, কিছুই করার নেই, এর হাত থেকে আমরা কিচ্ছু করতে পারবো না। ওর যখন ইচ্ছে ও বসবে, ওর যখন ইচ্ছে ও আবার নেমে যাবে টুক করে।
কিছু করার দরকার নেই।
তাই তো বাবু? নিজে থেকে তো আমরা আমাদের কোলে তুলতে গেলে তুলবে না, চুমু খেয়ে কী হবে এই মুহূর্তে?
কি মিষ্টি
নিজে থেকে কি হচ্ছে, চুমু খেয়ে কী হবে?
পিচি পিচি।
আচ্ছা, সবাইকে আমরা একটা কাজ করে দিই, গুড নাইট। তাহলে আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি, এবার ঘুমাতে যাবো। Tata tata.